দীর্ঘ পাঁচ দিন পর বেনাপোল বন্দরে ফিরেছে কর্মচাঞ্চল্য। টানা পাঁচ দিনের কলম বিরতির পর আবারও স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে দেশের বৃহত্তর স্থলবন্দরে। গত সোমবার অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসের ভিত্তিতে কলম বিরতির স্থগিত করেন এবং কাজ শুরু করেন কাস্টমস কর্মকর্তারা। কর্মবিরতির ফলে আমদানি রপ্তানি কার্যক্রম ও শুল্কায়ন প্রক্রিয়া মারাত্মকভাবে ব্যাহত হয়। এখন শ্রমিকদের মাঝে স্বস্তি ফিরেছে। তবে অনেকে মনে করছেন দাবি পূরণ না হলে ভবিষ্যতে আবারও এমন কর্মসূচি হতে পারে। জানা গেছে, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে চোদ্দ মে থেকে উনিশ মে পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত কলম বিরতির পালন করেন কাস্টমস কর্মকর্তারা। এখন বন্দরে দেখা যায় আগের মতো কর্মচাঞ্চল্য ও ব্যস্ততা। বেনাপোল থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.